পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ একটাই পাবে ষাট টাকা।
তো একটা ডিজাইন একটাই পাবে আর কি। কত ভাই? ষাট টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ ষাট টাকা শুধুমাত্র। হ্যাঁ যারা পাঁচশো টাকা বিক্রি করবে যে কোনো শোরুম আর কি মার্কেটে, আমি মাত্র দিচ্ছি একশো আশি টাকা পাইকারি টাকা।
জি জি। আর আপনার দিচ্ছেন কত ভাই? একশো আশি টাকায় সুইফট শার্ট, তাই তো ভাই?
হ্যাঁ দেখছেন, আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, কিন্তু বেশ ব্র্যান্ডের নাইকের, দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলা পরিমাণ আমরা দিতে পারবো মাত্র একশো বিশ টাকা।
কত সুন্দর, একশো বিশ টাকা, ফুল ফ্রেশ। ওয়াও, কত করে দিচ্ছেন এগুলো? একশো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ ব্র্যান্ড একটা মাল যদি কেউ বিক্রি না করতে আমি এক পিসে চেঞ্জ করে দিব।
কত দিচ্ছেন এগুলো ভাই?
হাই কোয়ালিটির ভিতরে এগুলো সব শোরুম কোয়ালিটি।
জি জি।
কি সুন্দর একটা শার্ট দেখছেন, ইনশাল্লাহ আমার কাছে থাকলে আমি দিতে পারবো, বা সেল করবে শোরুমে।
ওয়াও, দেখেন দারুণ একটি কালেকশন পারবে আর কি। আপনার দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ মাত্র দুইশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ ইনটেক কালেকশন। এগুলো কি সব ইনটেক না ভাই?
হ্যাঁ ভাইয়া এগুলো সবই ইনটেক ভাইয়া।
এগুলো কি ভাই সব শার্ট নাকি ভাই?
হ্যাঁ শার্ট আছে আপনার, সুইপ শার্ট আছে, হুডি আছে, গেঞ্জি আছে, আপনার এখানে প্যান্টের কালেকশন আছে।
ওরে ভাই, এগুলো সব প্যান্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলা উইস ইউজ পরিমাণ অনেকগুলা প্যান্ট আছে।
তার প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ ইউজ পরিমাণ সব কালেকশন আছে।
তার মানে মেন্সের যত আইটেম আছে, শীতকালের যা যা আইটেম সব আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
হ্যাঁ শীত শীতকালে আমরা you item উঠেছি, এখন শীতকাল উপলক্ষে আমরা অফার দিব, ঠিক আছে, যে অনেক রকমের আইটেম আমরা উঠেছি শীতের জন্য।
অফার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ থাকবে।
তো শুরুতে আপনার ঠিকানাটা বলে দেন।
শুরুতে কেউ যদি আসতে চায় তাহলে শুরুতে আমার ঠিকানা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর কেউ যদি আসতে চায় তাহলে আপনার ঢাকা সদরঘাট আইসা নদী পার হইয়া ওই তেলঘাট আইসা একটা রিস্কালাকে বললেই হইব খেজুরবাগ সাতপাখি নাহার ভবন, এখানে আইসা আমাকে কল দিলেই আমার দোকানের স্টাফ আপনাকে আমার শোরুমে শোরুমে রিসিভ করে নিয়ে আসবে।
নাহার ভবন রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো? যারা আসবেন তারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে।
হ্যাঁ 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 আর যারা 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 না আসতে পারবে আমার বিভিন্ন জেলা থেকে ভাইরা, তারা যারা বেকার ভাইরা আছে তারা দেখা গেছে আমাদের আমার এই নাম্বারে যারা কিছু টাকা বিকাশ করে, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে তারা দেখা গেছে দশ বিশ হাজার তিরিশ হাজার টাকারও মাল নিতে পারবে, দুই চার পাঁচ লাখ টাকারও মাল নিতে পারবে, দেখা গেছে দশ বিশ হাজার টাকা কন্ডিশন দিলে।
মিনিমাম কত টাকার মাল নিতে পারবে? লাখ টাকার মাল নিতে পারবে, নিতে পারবে আর কি। তার
আমার এখানের মাল ফুল ফ্রেশ গ্যারান্টি সহকারে মাল হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক মাল, তাই তো ভাই?
একটু ফুটা ছিঁড়া ফাড় হইলে আমরা যদি না বিক্রি করতে পারেন আমরা মাল এক্সচেঞ্জ করে আপনাকে দিব।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন থাকবে ভাই?
হ্যাঁ সুবিধা করে দেবো। শুরুতে আমি আপনার দর্শকদের জন্য আমি দেখাতে যাচ্ছি যে এই যে সুইপ শার্ট, হ্যাঁ সুইপ, হ্যাঁ সুইপ শার্ট দেখেন, এই যে সুইপ শার্ট দেখেন, হ্যাঁ মাত্র একশো আশি টাকা।
শীতের জন্য, তাই তো ভাই? যেহেতু শীত চলে আসছে আর কি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর সুইফট শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা। কি বলতেছেন ভাই?
হ্যাঁ দেখেন এই যে পুরা ব্র্যান্ড নিউ।
একশো আশি টাকায় সুইফট শার্ট।
হ্যাঁ এগুলা আপনার মার্কেটে, হ্যাঁ এগুলা, হ্যাঁ দেখেন এই যে ব্রাশ কম্বল, হ্যাঁ হ্যাঁ কম্বল, এগুলা আপনার মার্কেটে বিক্রি করতে গেলে ভাইয়া যে কোনো মার্কেটে আপনার ছয়শো সাতশো টাকা বিক্রি করবে যে কোনো শোরুম আর কি মার্কেটে।
ও ভাই দেখেন, এগুলো মোটা কাপড় না ভাই? এই দেখেন সম্পূর্ণ ব্রাশ কাপড়ের মধ্যে, তাই তো ভাই? ব্রাশের মধ্যে দেখুন কত। জি জি। আর আপনি দিচ্ছেন কত ভাই?
আমি মাত্র দিচ্ছি একশো আশি টাকা পাইকারি রেট।
একশো আশি টাকা করে পাইকারি,
হ্যাঁ শুধুমাত্র শীতের জন্য অফার আমাদের বেকার ভাইদের জন্য, যারা হ্যাঁ পাইকারি যারা ব্যবসা করতে চান তারা আমার এখান থেকে নিয়ে কালেকশন নিয়ে আপনি দেখতে পারেন।
পাইকারি শুধুমাত্র। সুইফট শার্টের সাইজ হবে কটা করে ভাই?
হ্যাঁ এগুলো এগুলা সাইজ হবে M L X L, double X L চাইলেও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
X L, তাই তো দিতে পারবে। হ্যাঁ দেখেন
দেখেন এগুলা ফুল কম্বল সিস্টেম ব্রাশ করা, দেখেন ঠিক আছে, ব্র্যান্ড নিউ।
একদম মোটা কাপড়ের মধ্যে সুইফট শার্ট।
এগুলা হাজার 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 টাকা মার্কেটও বিক্রি করে।
জি জি।
দেখেন আপনি শার্টটা দেখেন পুরো ব্র্যান্ডের, মাত্র একশো আশি টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? একশো আশি টাকা করে সুইফট শার্ট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলা মার্কেটে হাজার টাকাও বিক্রি করে, যে যার থেকে রাখতে পারে। মাত্র এই যে দেখেন গেঞ্জি
এই দেখেন কত সুন্দর সুন্দর সুইফট শার্ট। সুইফট শার্ট কত বললেন?
একশো আশি টাকা, দেখেন হ্যাঁ এই যে একশো আশি টাকা।
একশো আশি টাকায় সুইফট শার্ট, তাই তো ভাই? তারপর দেখি এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন হবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে এগুলার ভিতরে বিভিন্ন আপনার ব্র্যান্ডের আছে, যে দেখেন টম টম হাইলার, এই যে দেখছেন ব্র্যান্ডের, হ্যাঁ, এই দেখেন এগুলা টিকিট লাগাইনা থাকবে ভাইয়া, এগুলা পুরো ব্র্যান্ডের।
জি জি, টমের মধ্যে হবে। জি জি, লেভেল সহ থাকবে।
হ্যাঁ, আমার এগুলা পুরো ব্র্যান্ডের, টিকিট থাকবে মাত্র একশো আশি টাকা পাইকারি রেট।
কত দিচ্ছেন এগুলো? একশো আশি টাকা।
হ্যাঁ, শুধুমাত্র শীতের জন্য বাম্পার অফার আমার বেকার ভাইদের জন্য। এই যে এটার ভিতরে বিভিন্ন রকমের কালার আছে ভাই, বিভিন্ন কালার থাকবে ভাইয়া।
কতগুলি কালার হবে তাও? বিভিন্ন কালার থাকবে আর কি। এই দেখো
এটা আমি কালার বললে বুঝাতে পারবো না, আপনি দেখেন টিকিট থাকবে, ঠিক আছে। এগুলা ভাইয়ের মাল, হ্যাঁ পুরো ফুল ফ্রেশ, এগুলা হান্ড্রেড ফ্রেশ।
সাইজ লেখা থাকবে তো, ফুল ফ্রেশ,
শোরুমে এগুলা হাজার টাকা বিক্রি করে, যার কাছে যে রাখতে পারে, ঠিক আছে।
হাজার টাকা,
আমি বিক্রি করতেছি মাত্র পাইকারি একশো আশি টাকা। এই যে দেখেন আশি টাকা, হ্যাঁ দেখছেন সব টিকিট লাগানো থাকবে, এম এল এক্সেল।
একশো আশি টাকায় সুইফট শার্ট, তাই তো ভাই? কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন টম হাইলার দেখছেন আরেকটা ব্র্যান্ডের, এগুলা সব ব্র্যান্ডের।
এক্সেল, মাশাআল্লাহ, দেখেন সুইফট শার্টের মধ্যে একশো আশি টাকা করে,
হ্যাঁ, এগুলা একশো আশি টাকা। যে গেঞ্জি, যারা দেখা গেছে কিছু মানুষের গরম লাগে ফুলহাতা গেঞ্জি পরতে চায়, হ্যাঁ তারা একশো বিশ টাকা করে এই গেঞ্জি পরতে নিতে পারবে।
ফুল হাতা গেঞ্জির মধ্যে, তাই তো ভাই? ও দেখেন একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা ফুল ফ্রেশ।
ওয়াও, দেখেন কত সুন্দর ভাই।
এগুলা মার্কেটে দেখা গেছে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবে, দেখেন।
দেখি ভাই রাবার প্রিন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা মার্কেটে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবে মাত্র একশো বিশ টাকা।
আপনি দিচ্ছেন কত? একশো বিশ টাকা নেয় তারা যদি।
হ্যাঁ, পাইকারি রেট, এটা শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা আছে দেশ বিদেশে তারা নিতে পারবে।
এই দেখেন
এগুলা full fresh hundred percent guarantee সহকারে আমি মাল বিক্রি করি।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মাল আল্লাহর রহমতে যায়, ঠিক আছে।
এই দেখেন কত করে এগুলো?
আপনারা দেখেন এই যে পুরো ফ্রেশ, এগুলা যে কোনো শোরুমে এগুলা আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, কিন্তু আপনি কোনো শোরুমে মার্কেটে কিনতে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা আপনি নিবে, ঠিক আছে।
একশো বিশ টাকা। এই দেখেন একদম কিন্তু ফ্রেশ কালেকশন।
এই যে দেখেন একশো বিশ টাকা, বিভিন্ন কালার আছে, এটা সাইজ হবে, হ্যাঁ এম এল এক্সেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই, সাইজ আছে মাত্র একশো বিশ টাকা।
এক একটা ডিজাইন কিন্তু বিভিন্ন কালার থাকবে আর কি। এই দেখেন মাত্র একশো বিশ টাকা করে।
এই যে দেখেন বিভিন্ন কালার, অনেক, হ্যাঁ সাদা আছে, লাইট আছে, ডিপ আছে, এই যে নাইকের আছে, দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখানের ভিতরে লোগো লাগানো, মাত্র একশো বিশ টাকা, দেখছেন।
আপনার লাইট কালার ডিপ কালার সবই পাচ্ছে, সব পাবেন। কত করে এগুলো? একশো বিশ টাকা করে।
এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডের, দেখছেন নাইকের Size M L XL, হ্যাঁ হ্যাঁ ডাবল এক্সেলও দেওয়া যাবে যদি কেউ চায়, ইউজ পরিমাণ আমরা দিতে পারবো।
এই দেখেন সাইজ হবে কত এর মধ্যে? M L XL, তাই তো ভাই?
যে পরিমাণ ভাই আমি আপনাকে কিছু দেখাচ্ছি আমার হুডি, যে নতুন কালেকশন আমি শীতের উপলক্ষে হুডি দেখেন, এই যে হ্যাঁ মাত্র অফার, বাম্পার অফার আড়াইশো টাকা, ফুল ফ্রেশ ব্র্যান্ডের নাইকের, দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে এগুলা, ঠিক আছে, আড়াইশো টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন শীতের মধ্যে কিন্তু হুডি গুলো অনেক চলে, দেখেন কত সুন্দর কালেকশন। কি বলেন ভাই? Full fresh. ওয়াও, দুইশো দুইশো পঞ্চাশ টাকা করে, তাই তো ভাই? ও দেখেন বিভিন্ন ই থাকবে আর কি।
দেখেন আপনার এটা ব্র্যান্ডেড, দেখেন ভিতরে কাপড়টা কিরকম হবে, একটা দেখাচ্ছি আপনাকে, দেখেন, ঠিক আছে।
ও দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলা কালার হবে, ঠিক আছে, বিভিন্ন রকমের কালার হবে, সাইজ হবে, সমস্যা নেই। দেখেন ঠিক আছে, হ্যাঁ প্রিন্ট থাকবে এগুলা, কাপড়টাও দেখেন ভিতরে ব্রাশ কম্বল, দেখছেন, হ্যাঁ এই যে বিভিন্ন কালার হবে, যে চাই ইউজ পরিমাণ আমরা দিতে পারবো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বাম্পার অফার শীতের জন্য।
প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে, তাই তো ভাই? কোমল কাপড়ের আসে। কত দিচ্ছেন এগুলো ভাই? কত করে দিচ্ছেন এগুলো? দুইশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলা মার্কেটে দেখা গেছে পনেরোশো দুই হাজার টাকাও বিক্রি করে, যার কাছে পারবে, ঠিক আছে।
এই দেখেন বিক্রি করতে পারবে। এছাড়া দেখছি ভাই প্যান্ট ভাই,
হ্যাঁ এছাড়া আমার এখানে আছে ইউজ পরিমাণ প্যান্ট, ঠিক আছে, আপনাকে কয়েকটা স্যাম্পল দেখাই।
জিন্স জিন্স প্যান্টের মধ্যে না?
হ্যাঁ জিন্স প্যান্ট, এই যে দেখেন, ঠিক আছে, হোয়াইট কালার ভিতর ব্রাশ হয়, দেখছেন, এই যে হ্যাঁ এটা সাইজ সাইজ আছে, এটা আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত আমি সাইজ দিতে পারবো, এটা মাত্র একশো বিশ টাকা।
ও ভাই দেখেন কত সুন্দর কালেকশন, অ্যাশ কালারের মধ্যে। কত দিচ্ছেন এগুলো? কত দিচ্ছেন এগুলো? একশো বিশ টাকা, একদম ফুল ফ্রেশ, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ফুল ফ্রেশ।
ও তারপর ভাই আর কিছু কালেকশন দেখে প্যান্টের মধ্যে, হ্যাঁ ব্লুর মধ্যে, তাই তো ভাই?
তারপর আমি আর কিছু আরো কিছু দেখাচ্ছি, দেখেন বিভিন্ন ব্লুর ভেতরে, ঠিক আছে, সবচেয়ে ছোট সাইজ, আমার এখানে সাইজ আছে মাত্র একশো বিশ টাকা।
ব্লুর মধ্যে কত এটা? একশো বিশ টাকা করে জিন্স প্যান্ট,
হ্যাঁ ফুল ফ্রেশ, এগুলা মার্কেটে দেখা যাচ্ছে ছয়শো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
ইজিলি, তাই তো ভাই?
ভাই।
হ্যাঁ, বিভিন্ন জেলায় এগুলা মার্কেট, এগুলা শোরুমের জিনিস।
জি জি জি, এই দেখেন কত করে দিচ্ছেন?
আমার এখানে কোনো মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ দেখেন পুরো ওয়াশ, দেখেন পুরো ব্র্যান্ডেড, পুরো ফুল, দেখছেন?
এই দেখেন ফুল ইনটেক হবে তাই তো ভাই?
হ্যাঁ ইনটেক ফুল, কোনো একটা শুয়ের পারও ইনশাল্লাহ নাই আমার মালে।
কম্পাস থাকবে ভাই,
হ্যাঁ পুরো ফুল গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ফুল গ্যারান্টি। একটা মাল যদি কেউ বিক্রি না করতে আমি এক পিসে চেঞ্জ করে দেবো।
কত দিচ্ছেন এগুলো ভাই?
একশো বিশ টাকা। হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে তাই তো ভাই?
বিভিন্ন রকমের আপনার আছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন একশো বিশ টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের ভিতর আছে গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং এর ভিতর আছে, বিভিন্ন কালার হবে, আমি দিতে পারবো।
ওয়াও, কত এগুলো?
এগুলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ এগুলো একশো বিশ টাকা। প্যান্ট যেগুলো আছে সবই একশো বিশ টাকা, বিভিন্ন কালার আছে, বিভিন্ন আছে। যারা বেকার ভাইরা নিতে চায় আমি দিতে পারবো।
এখানে কিন্তু আঠাশ থেকে ছত্রিশ সাইজ পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ রকমের সাইজ আছে, বিভিন্ন রকমের। এই যে আরেকটা আছে,
ও কত গেছেন? মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। দেখেন যে টিকিট লাগে, ঠিক আছে?
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সাতাইশ, একশো বিশ টাকা। হ্যাঁ আঠাশটা।
দেখে দেখে নিতে পারবে তাই তো দোকানে এসে।
হ্যাঁ দেখে দেখে আমার এখানে যারা আসতে চান তাহলে আসেন, আইসা দেখেন, আর যারা না আসতে চান তারা দেখে দেখে নিতে পারে। তারপর এখানে আছে ভাই, আমি হ্যাঁ শার্ট আছে এগুলা আপনার, এগুলা এখানে আছে শার্ট।
এগুলো কি ভাই সব শার্ট না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন শীতের জন্য নিউ কালেকশন, ঠিক আছে?
শীতের কালেকশন শার্ট তাই তো ভাই?
হ্যাঁ শীতের কালেকশন ফুল, দেখেন টিকিট লাগাইনা থাকবে, ফুল ফ্রেশ, পুরা ব্র্যান্ডেড নিউ, মাত্র একশো তিরিশ টাকা।
কত দিচ্ছেন?
হ্যাঁ এগুলা মার্কেটে মনে করেন পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
একশো তিরিশ টাকা। এই দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে
এই যে দেখেন মাত্র অল ওভার প্রিন্টের মধ্যে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা। এই যে দেখেন বিভিন্ন রকমের ছাপা থাকবে, প্রিন্ট থাকবে, এগুলা মার্কেটে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে। দেখেন সাইজের কালারের কোনো শেষ নাই, একশো তিরিশ টাকা।
আপনি দিচ্ছেন কত ভাই? একশো তিরিশ টাকা।
হ্যাঁ দেখেন সাইজ হবে M L X L double X L দেওয়া যাবে, সমস্যা নেই।
এই দেখেন সাইজ হবে কটা করে? X L, তিনটা করে সাইজ হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলা বান্ডিল থাকে, ঠিক আছে?
এই ইউজ করে বানিয়ে থাকবে তাই তো ভাই?
হ্যাঁ এগুলা বান্ডিল থাকবে, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
তারপর ভাই শার্টের মধ্যে কোয়ালিটি আছে?
তারপর আছে, হ্যাঁ হ্যাঁ তারপর আরেকটা আছে ভাই, দেখেন এই যে এগুলা, এটা একটু হাই কোয়ালিটির ভিতরে, এগুলো সব শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
জি জি।
এটা হলো আপনার একশো ষাট টাকা।
এর কত দিচ্ছেন ভাই? একশো একশো ষাট টাকা করে, শোরুম কোয়ালিটি আর কি মূলত।
হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ দেখেন এগুলা টিকিট লাগানো থাকবে। হ্যাঁ শোরুম কোয়ালিটি, দেখেন এক্সেল সাইজ, দেখছেন?
এক্সেল সাইজ, সাইজ থাকবে আর কি।
হ্যাঁ সাইজ এম এল এক্সেল একশো ষাট।
তারপরে
বিভিন্ন কালার থাকবে ভাইয়া, অনেক রকমের কালার থাকবে, একশো ষাট মাত্র।
এই দেখ একশো ষাট টাকা
হ্যাঁ শুধুমাত্র শীতের জন্য আমার বেকার ভাইদের জন্য আমি বাম্পার অফার দিচ্ছি। দেখেন এই যে টিকিট লাগানো থাকবে মাত্র একশো ষাট। এই যে হ্যাঁ একশো ষাট, একশো ষাট।
চেকের মধ্যে না? এই যে চিকন চেকের মধ্যে একশো ষাট টাকা। এই দেখেন ব্ল্যাকের মধ্যে ভাই, এটা কত ভাই?
হ্যাঁ ব্ল্যাকের একশো ষাট। দেখেন এই শার্টটা যে কোনো মার্কেটে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে হবে, একশো ষাট টাকা পাইকারি রেট।
আপনি দিচ্ছেন কত? একশো ষাট টাকা ভাই, পাইকারি অফারে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ শুধুমাত্র শীতের জন্য আমি অফারে দিচ্ছি।
চেকের মধ্যে যারা নিতে যাচ্ছেন।
হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ এই যে মাত্র দেখছেন বিভিন্ন রকমের কালার আছে, কালারের কোনো শেষ নেই, বিভিন্ন কালার আছে।
এই দেখেন আরো কালেকশন রয়েছে, এক শেষ নাই।
দেখেন এখানে কালারের কোনো শেষ নেই, ঠিক আছে?
দেখেন
এই যে দেখেন এই শার্টটা দেখেন কি সুন্দর একটা শার্ট, দেখছেন?
ওয়াও, দেখেন দারুণ একটি কালেকশন। কত দিচ্ছেন এটা?
টিকিট আছে মাত্র একশো ষাট, ফুল ফ্রেশ।
একশো ষাট টাকা তাই তো?
হ্যাঁ এগুলা শোরুম কোয়ালিটির শার্ট।
শোরুম কোয়ালিটি।
হ্যাঁ তারপর আছে এখানে একটা আছে ভাইয়া, এটা একটু হাই কোয়ালিটির ভিতরে এক চোস, হ্যাঁ আরো ভালোর ভিতরে, এটা হলো দুইশো টাকা।
তারপর ভাই আরো ভালোর মধ্যে
এটা এটার থেকে একটু কাপড়টা একটু হার্ড, ঠিক আছে?
দুশো টাকা করে। ও দেখেন তো মূলত কাপড়ের মধ্যে ডিফারেন্স থাকবে তাই তো ভাই?
এগুলা আপনার ব্র্যান্ডেড, এগুলা আপনার বড় বড় মার্কেটে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক এগুলা টিকিট হ্যাঁ সেল করে থাকবে।
এগুলো সেল করে থাকে।
আমার কথা বিশেষ না হলে আপনারা যাই দেখতে পারেন, যারা ভাইরা দেখছেন ভিডিও।
কত দিচ্ছেন এগুলো ভাই? এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, এগুলা কালার আছে, এই যে এম সাইজ, সবচেয়ে ছোট সাইজ যেটা M L X L double X L আছে, মাত্র দুইশো টাকা।
এই দেখেন
এটা বিভিন্ন রকমের কালার আছে, ঠিক আছে?
মাত্র দুইশো।
কালারের কোনো শেষ নেই, আপনার যত কালার চান ইনশাল্লাহ আমার কাছে থাকলে আমি দিতে পারবো, মাত্র দুইশো টাকা।
কত করে? দুইশো টাকা করে,
হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন রকমের চেকের আছে, সব এক চোষের টিকিট লাগানো থাকবে, M L X L double X L চাইলে ইনশাল্লাহ দিতে পারবো দুইশো টাকা।
মাত্র দুইশো করে তাই তো ভাই?
মাত্র। এই দেখেন মোট দুইশো টাকা, দেখছেন কি সুন্দর শার্টটা।
এই দেখেন এটা কত? এটাও দুশো করে
হ্যাঁ, এগুলা মাত্র যে কোনো মার্কেটে আপনার শোরুম কোয়ালিটিতে আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করবে, তারা সেল করবে শোরুমে।
সেল করতে পারবেন আর কি।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা আমরা পাইকারি রেট দিচ্ছি।
আপনার দিচ্ছেন কত ভাই? দুশো টাকা, একদম পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে গ্যাপের দেখছেন, হ্যাঁ শুধুমাত্র পাইকারি, আমরা এখানে খুচরো নেই, পাইকারি রেটে দুইশো টাকা।
শুধুমাত্র কিন্তু পাইকারি, যারা খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন সুন্দর শার্ট দুইশো।
এই দেখেন কত? দুইশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন একটা, হ্যাঁ মোটা কাপড়ের ভিতরে, হ্যাঁ দেখছেন দুইশো টাকা।
এই দেখেন মোটা কাপড়ের মধ্যে আর কি, যেহেতু শীত আসছে এই জন্য আর কি। কত দিচ্ছেন? মাত্র মাত্র দুশো।
এগুলো ব্র্যান্ডেড নিউ, মাত্র দুইশো টাকা, শোরুম কোয়ালিটি হিউজ পরিমাণে আছে দেখছেন।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তাই তো?
এগুলো বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল বান্ডিল থাকবে, ডাবল এক্সেল চাইলেও আমরা দিতে পারবো।
রেশো রেশো করা থাকবে, তাই তো ভাই? দিতে পারবেন আর কি।
হ্যাঁ, আমাদের স্টকে আছে, সমস্যা নেই, গোডাউনে আছে।
তো ভাই এতক্ষণ ভাই শোরুম কালেকশন দেখেন, যারা ফুটপাতে ব্যবসা করতে তাদের জন্য ভাই
হ্যাঁ, এখন ফুডের জন্য আমি আমাদের ভাইদের কিছু দেখাবো। এই সাইডে কিছু বোরকা আছে, ওয়ান পিস আছে, এগুলা মাত্র শুধুমাত্র শীতের জন্য আমি অফার দিচ্ছি মাত্র ষাট টাকা।
এগুলো কি ভাই? বোরকা ওয়ান পিস, তাই তো ভাই? জি জি, মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা। তারপরে পাশাপাশি আছে এগুলো আমাদের কিছু গেঞ্জি আছে, ঠিক আছে, এগুলা পঞ্চাশ টাকা।
এটা ফুটপাতের জন্য, তাই তো?
হ্যাঁ, এগুলা যারা ফুডে বিক্রি করতে চায়, মেলায় বিক্রি করতে চায়, তারা এগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো আমি ফুল ফ্রেশ দিব, যদি কোনো সমস্যা থাকে আমাকে রিটার্ন, মাত্র পঞ্চাশ টাকা।
কত কিছু ভাই? মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা থাকবে না, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ। এই দেখেন মাত্র পঞ্চাশ।
কত এটা?
হ্যাঁ, বিভিন্ন রকমের কালার বিভিন্ন রকম থাকবে।
পঞ্চাশ টাকা, তাই তো?
এগুলা ফুডে মেলায় ভ্যানে, এই যে
এগুলো কি ভাই?
এগুলা শার্ট,
শার্ট। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র পঞ্চাশ টাকা। দেখছেন কি সুন্দর শার্টটা আপনি দেখছেন, পঞ্চাশ। হ্যাঁ, এই যে এখানে আছে, এগুলা ফুল ফ্রেশ।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? ও, এগুলো ফুড কালেকশন আর কি।
হ্যাঁ, ফুড কালেকশন ফ্রেশ।
তবে একটা ডিজাইন একটাই পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটাই পাবে পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা করে।
এগুলা এক পিসে এরকম একটাই থাকবে, এগুলো ফুড কালেকশন পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন
এগুলো ফুড কালেকশন কিন্তু আল্লাহর রহমতে ফুল ফুল ফ্রেশ, কারণ আমি আমার মালটা ওরকম ভাবে আমি আনি, বুঝছেন ভাই?
স্টক লটের মাল এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ একশো, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আমার রকম বিভিন্ন রকমের কালেকশন আছে, যারা আসেন তার দেখে যান মাল দেখে তারা।
এই দেখেন
এই যে এখানে কিছু Punjabi পাঞ্জাবিও আছে আমার এখানে।
Punjabi কত করে?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পাঞ্জাবি দেখছেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতর একটা আছে। এগুলো আপনার ফুটে ভেলায় ভ্যানে মার্কেটে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। হ্যাঁ, ফুটপাতের জন্য মেলায় দেখেন পঞ্চাশ টাকা।
ফুটপাতের জন্য আর কি। এই দেখেন কত দিচ্ছেন? মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেখছেন, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন মাত্র পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো? একটা একটা ডিজাইন পাচ্ছেন আর কি।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে, কিন্তু এক পিসে থাকবে পঞ্চাশ টাকা।
মাত্র কত এটা বা?
দেখছেন জামার সাইজ পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে শেষ নেই, বিভিন্ন সাইজ আছে, কালার আছে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র, শুধুমাত্র স্টক লট যেগুলো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, স্টক লটের জন্য এগুলা, ঠিক আছে, ফ্রেশ।
তারপর ভাই এগুলো কি ভাই?
তারপরে আছে এখানে বোরকা, এই যে দেখেন, ঠিক আছে, এগুলা আপনার মনে করেন স্টক লটে যারা ভ্যানে ফুডে বিক্রি করতে চায় তাদের জন্য ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
বোরকা তাদের জন্য কত কত করে দিচ্ছেন?
হ্যাঁ, শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা করে।
দেখছেন, এই যে এটাও একটা বোরকার মতো, হ্যাঁ ষাট টাকা শুধুমাত্র।
এই দেখেন এটা কি ভাই? এটাও বোরকা। এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, যারা ফুডে বাটে ভ্যানে বিক্রি করতে চান তারা এগুলা নিয়ে বেকার ভাইরা যারা আছেন আমার এখান থেকে নিয়ে যেতে পারেন।
শুধুমাত্র ষাট টাকা তাদের জন্য আর কি।
এই যে এগুলা পুরো ফুড আপনার ফুল, হ্যাঁ সহকারে, ঠিক আছে, লেডিস, হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট টাকা।
এই এই সহকারে থাকবে, তাই তো ভাই? টু পিসের বোরকা, তাই তো?
এই যে আরো আছে আমার এখানে কালেকশনের শেষ নেই ভাই, দেখাতে দেখাতে অনেক কালেকশন আছে এখানে, বিভিন্ন আমার স্টকে আরো কালেকশন আছে।
আরো কালেকশন কত দিচ্ছেন?
ষাট টাকা দেখেন শুধু, হ্যাঁ ষাট টাকা।
ষাট টাকা ভাই।
এই যে আরেকটা বোরকা আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আসেন দেখেন, দেখে তারপর নিয়ে যান।
এই দেখেন বোরকা। আর বোরকার অ্যাভেলেবেল ডিজাইন থাকবে তাই তো ভাই?
ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
কত করে? শুধুমাত্র ষাট টাকা।
হ্যাঁ, এই যে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
বান্ডেল বান্ডেল করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, বান্ডিল বান্ডিল। এখানে যে বাচ্চাদেরও আছে কিছু আইটেম, এগুলো বাচ্চাদের কিছু কিছু সাইজ আছে, যারা আসেন দেখেন নিয়ে যান, মাত্র ষাট টাকা, ঠিক আছে।
এগুলো কি ওয়ান পিস নাকি? কত করে এগুলো? ষাট টাকা করে।
হ্যাঁ, বাচ্চাদেরও সাইজ আছে যে, হ্যাঁ এগুলো ওয়ান পিস ষাট টাকা।
ওয়ান পিস নাকি ভাই? ওয়ান পিস কত ভাই? ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা।
ও দেখেন,
এগুলো ফ্রেশ, যদি মাল না বিক্রি করতেন আমি এক্সচেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন ভাই, আমি দেখানোর এটা কিসের মধ্যে ভাই?
এই যে ষাট টাকা, এটাও হ্যাঁ দেখছেন মাত্র ষাট টাকা।
কাজ করা লাগবে নাকি ভাই? কত করে ভাই? কি বলতেছেন ভাই?
এগুলো আমি স্টকে আনি, আমি স্টকে দিই।
মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার ভাইয়েরাও বিক্রি করতে পারবে।
দামি থাকবে, কম দামি থাকবে, সব মিলানো থাকবে তাই তো ভাই?
হ্যাঁ দামি কম দামি মিলনই থাকবে, ঠিক আছে।
এই দেখেন একটা বাচ্চাদের কত করে?
এগুলো স্টক লটে ষাট টাকা।
ষাট টাকা।
এটি ফুডে পাতে মেলায় ভ্যানে, হ্যাঁ এগুলা, হ্যাঁ এই যে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
দেখেন এখানে কিন্তু বান্ডেল বান্ডেল করা থাকবে, অবশ্যই নিয়ে যাবে যারা ফুটপাতে ব্যবসা করবেন তাদের জন্য, তাই তো ভাই?
এগুলো হ্যাঁ দেখে যারা না শোরুম কোয়ালিটি পর্যন্ত, হ্যাঁ সব শোরুম কোয়ালিটি পর্যন্ত কালেকশন।
এভাবে দেখে নিতে পারবে। তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশন আপনাদের পাবে আর কি। ঠিকানা বলে আপনাদের আবার
ঠিকানা আপনারা ঢাকা সদরঘাট আসবেন, আইসা নদী পার হবেন, এখানে পার হইয়া আপনি ওইখান থেকে রিক্সা নিয়ে বলবেন খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। এখানে আইসা আমাকে একটা ফোন দিলে, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, একটা ফোন দিলে আমার দোকানের স্টাফ আপনাকে যে রিসিভ করে আমার দোকানে আপনি আসতে পারবেন।
রিসিভ করে নিয়ে আসবেন।